আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় মঙ্গলবার এক নম্বর ওয়ার্ডের রাস্তা এবং নর্দমার কাজের উদ্বোধন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পৌরসভার পক্ষ থেকে জানা যায়, পৌরসভার পক্ষ থেকে মোট ন কোটি টাকার কাজ সমস্ত পৌর এলাকায় হবে। ইতিমধ্যে প্রায় চার কোটি টাকার টেন্ডার সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি এই দিনের দুটি রাস্তা ও ড্রেনের কাজ শুরু হওয়াতে খুশি বাসিন্দারা।
এরপর আমাদের সমাধান প্রকল্পে আমাদের বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে টোটাল চার কোটি টাকার টেন্ডার অলরেডি আমরা করে দিয়েছি। টোটাল আমাদের নয় কোটি টাকার কাজ হবে এবং এক কোটি উনত্রিশ লক্ষ টাকার কাজ, এবং সেক্ষেত্রে কুড়িটি ওয়ার্ক অর্ডার অলরেডি আমরা দিয়েছি, সেই কাজগুলো শুরু হয়েছে। আজকে এক নম্বর ওয়ার্ডে দুটো রাস্তার কাজ, একটা C C concrete road paver block with নিকাশি ব্যবস্থার ড্রেন এবং আরেকটা রাস্তা extension C C plus paver block, এই দুটো রাস্তার কাজ আজকে এক নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প, যেটা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এটা করতে পারেননি। সাধারণ মানুষ, বুথের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করছেন, তারা পরামর্শ করছেন, তারা আলোচনা করছেন, তারাই সিদ্ধান্ত গ্রহণ করছেন এবং প্রশাসন সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এক কোটি উনত্রিশ লক্ষ টাকার অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি কুড়িটা এজেন্সিকে, সেই কাজগুলো শুরু হয়েছে। আজকে এক নম্বর ওয়ার্ডের সেই কাজটি আজকে শুরু হলো এবং তার কাজটা আমি পরিদর্শন করলাম এবং সেখানে আমি দেখতে গিয়েছিলাম।
কতদিনের মধ্যে কাজটা শেষ হবে?
এগুলোর সমস্ত কাজের ওয়ার্ক অর্ডার আমাদের একটা টাইম পিরিয়ড দিয়ে দেওয়া আছে, কোনোটা ফর্টি ফাইভ ডেজ দেওয়া আছে, কোনোটা সিক্সটি ডেজ দেওয়া আছে। তো নির্দিষ্ট টাইম পিরিয়ডের আগেই আমি এজেন্সিকে এবং আমাদের যারা আধিকারিক রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদেরকে বলে দিয়েছি এবং বিভিন্ন জনপ্রতিনিধি ওয়ার্ডের যারা কাউন্সিলর রয়েছেন তাদেরকে বলেছি মনিটরিং করে কাজগুলোকে আমাদের টাইম পিরিয়ডের আগেই সাধারণ মানুষের কাছে যাতে আমরা তুলে দিতে পারি তার ব্যবস্থা করার জন্য আমরা সবসময় চেষ্টা করছি।
Thank you.